সৌদি আরবের আপনার হাতের ইকামা কার্ডটি দিয়ে আপনি কি কি কাজ এবং কি কি সেবা গ্রহণ করতে পারবেন এবং সৌদি আরবের ইকামা কত ধরনের এবং কি কি, আজকে ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরবের ইকামা কার্ড কত ধরনের। সৌদি আরবের ইকামা কার্ড হচ্ছে 7 ধরনের এবং সেইগুলো কি কি এবং সেই ইকামা কার্ড দিয়ে আপনি কি কি সেবা গ্রহণ করতে পারবেন এটাও আমি ভিডিওতে বলছি। প্রায় 30 লাখ প্রবাসী সৌদি আরবে বিভিন্ন ধরনের একামায় বসবাস করছে বাংলাদেশি প্রবাসী। অনেকেই জানেন না যে ইকামা ধরনের প্রভাব সৌদি আরবে আপনার সামাজিক শ্রেণী এবং অধিকারের উপর প্রভাব ফেলে। আমি এক এক করে সবগুলোর একামার ধরন বলে দিচ্ছি এবং সেই ইকামা দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন এবং কী কী সেবা গ্রহণ করতে পারবেন সেটাও বলছি। প্রথমে আছে গৃহকর্মী ইকামা। সৌদিরা গৃহকর্মী ইকামা সহ লোকদের বাড়িতে গৃহপরিচারিকা, ড্রাইভার এবং ভ্রমণের প্রহরী হিসাবে নিয়োগ করেন। এই ধরনের ইকামা আছে এমন ব্যক্তিরা পারিবারিক ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন, তবে তারা তাদের প্রিয়জনের জন্য স্থায়ী পরিবারের জন্য আবেদন করতে পারবেন না। লেবার ক্লাস ইকামা। সৌদি আরবে দ্বিতীয় ধরনের ইকামা হলো শ্রমিক শ্রেণী, যেটাকে লেবার ক্লাস ইকামা বলে থাকি। এই লোকেরা সাধারণত নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, প্লাম্বার এবং নীল কালার কাজ সহ সমস্ত শ্রমিক। তাদের কোম্পানি তাদের বিমা কার্ডের জন্য অর্থ প্রদান করে। এই ধরনের ইকামা আছে এমন ব্যক্তিরা পারিবারিক ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন, তবে তারা তাদের প্রিয়জনের জন্য স্থায়ী পরিবারের জন্য আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে প্রফেশনাল ক্লাস ইকামা। সৌদি আরবে তৃতীয় ধরনের ইকামা হলো পেশাদার শ্রেণীর ইকামা। প্রাইভেট সেক্টরে কর্মরত ডাক্তার, অধ্যাপক, হিসাবরক্ষক এবং প্রকৌশলীরা এই ক্যাটাগরির একামায় আওতায় আসেন। এই শ্রেণীর লোকেরা পারিবারিক ভিজিট ভিসা এবং তাদের পরিবারের জন্য স্থায়ী পারিবারিক ভিসার জন্য আবেদন করার অধিকারী। এই ধরনের ইকামা সহ লোকেরা সহজেই Thailand, Malaysia, Philippine, Canada, Schengen, মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের মতো অন্যান্য দেশে ভিসার জন্য আবেদন করতে পারে। তাদের কোম্পানি তাদের বিমা কার্ডের জন্য অর্থ প্রদান করে। তারপর হচ্ছে নির্ভরশীলদের ইকামা। সৌদি আরবে চতুর্থ ধরনের ইকামা হচ্ছে নির্ভরশীল ইকামা। এই শ্রেণীর লোকেরা হল গৃহিণী, প্রবাসী শ্রমিকদের সন্তান এবং তাদের পিতামাতা। প্রবাসীদের তাদের ইকামা পুনর্নবীকরণ জন্য একটি নির্ভরশীল ফি প্রদান করতে হবে। সাধারণত নিয়োগকর্তা শ্রমিকের বিমা কার্ডের জন্য অর্থ প্রদান করে। যাই হোক, যদি চুক্তি এটি কভার না করে, কর্মীকে অবশ্যই তাদের বিমা কার্ড পুনর্নবীকরণ করতে হবে। তারপর হচ্ছে সরকারি কর্মচারীদের ইকামা।
সরকারি খাতে কর্মরত ব্যক্তিদের একজন সরকারি কর্মচারী ইকামা থাকে। তারা সৌদি আরবের সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসার অধিকারী। তদুপরি তাদের নির্ভরশীল ফি দিতে হবে না, যা একটি দুর্দান্ত সুবিধা। ব্যবসায়ীদের ইকামা। প্রবাসী যারা তাদের কোম্পানি নিবন্ধন করে সৌদি আরবে বিনিয়োগ করেন, তারা বিনিয়োগকারী ইকামা পান। এই প্রবাসীরা অনেক সুবিধার অধিকারী, তবে তারা নিজেদের ছাড়া কারোর জন্য কাজ করতে দেয় না। বিশেষ সুবিধাপ্রাপ্ত ইকামা। সৌদি আরব সরকার সম্প্রতি এই ধরনের ইকামা চালু করেছে, যা আপনাকে অনেক অধিকার ও সুবিধা অধিকারী করে। এই বিশেষ বিশেষ সুবিধাপ্রাপ্ত ইকামা বা গ্রিন কার্ড পেতে আপনাকে অবশ্যই প্রতি বছর 1 লাখ রিয়াল দিতে হবে, এককালীন ফি 8 লাখ রিয়াল। এই ধরনের ইকামা সম্পর্কে ভালো জিনিস হলো যে তাদের সন্তানদের নির্ভরশীল ফি দিতে হবে না। সর্বশেষ আপডেটের জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তাহলে সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। যারা আমাদের আগের দরকারি ভিডিওগুলো দেখেননি, তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি প্রবাসীদের জন্য। সেই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ভিডিওটিতে কোনো কথার উচ্চারণের ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।